গতকালই আমরা আমাদের চ্যানেলে দেখিয়েছিলাম বাস বন্ধ থাকার কারণে চরম ভোগান্তিতে যাত্রীদের নাজেহাল অবস্থা। আরামবাগ বন্দর রুটে বাসের সাথে টোটোর সামান্য একটু সংঘর্ষে বাস চালককে বেধড়ক মারধরের ঘটনা ঘটে, যার ফলে মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হন বাস চালক। আর তার পরিপ্রেক্ষিতে গতকাল আজ থেকেই আজ পর্যন্ত আরামবাগ বন্দর রুটে সমস্ত বাস পরিষেবা বন্ধ হয়ে যায়। চরম ভোগান্তিতে সাধারণ মানুষ, প্রশাসনের মধ্যস্থতায় কোনো সুরাহা মেলেনি। ঘটনাটি ঘটেছিল, কি বললেন সেই টোটো চালক থেকে শুরু করে বাস অ্যাসোসিয়েশনের দায়িত্বে থাকা মধুমিতা ভট্টাচার্য সহ আরও অন্যান্য যাত্রীরা, শুনে নেব আমরা। খবরটি ভালো লাগলে চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
যা সেটা বললো যে হ্যাঁ, কি বাসে মারামারি নাকি হয়েছে, গন্ডগোল হয়েছে, তার জন্য বলছে বাস বন্ধ আছে।
কি- কি জানতে পারলেন? বাস বন্ধ আছে। এটা এ, আপনারা কজন আছেন?
আমরা আজকে এটা ছজন আছি।
ছজন আছে। কি নাম আপনার?
আমার নাম বিরাম মাঝি, বামন থানায় বাড়ি, আমরা রামপ্রসাদ যাবো।
প্রশাসনের তরফ থেকে কোনো রকম কি বিকল্প ব্যবহার- ব্যবস্থা করা আছে?
না, আমরা সেরকম কিছু বুঝতে পারিনি। আমরা বাস থেকে নামলাম, দেখলাম যে বাস বন্ধ, তার জন্য অটো করে এখন অটো রিজার্ভ করে যাচ্ছি।
বাড়ি?
বাড়ি বামন থানা, বিরাম মাঝি।
নাম?
এইখানে এই যে চিড়ে দিয়ে চলে গেছে একদম।
আমাদের বলাটা ঠিক হবে না, তাহলে তো আমি বলে দিতাম।
তোরা যে ছিলি না, তোরা বললি সজল অন্যকেউ বললে।
ঠিক বিহেভ করে গেছে ওই ওদের ওই গাড়ির মালিকটা।
যাচ্ছে তাই হবে, সে ড্রাইভারের পক্ষ নিয়েই সবসময় কথা। ঘটনাটা হয়েছিল সকালবেলা নটা থেকে সাড়ে নটার মধ্যে, এই ধরনের সময় হবে। তখন আমি গৌরহাটি মোড়ের দিকে গাড়িটা আমার মুখ রয়েছে, আমি গৌরহাটি মোড় প্যাসেঞ্জার নামাতে যাব, দুটো প্যাসেঞ্জার আমার গাড়িতে উঠে বসেছে। তো আমি গাড়িটা ছাড়তে যাব, তো বেপরোয়াভাবে একটা বাস এসে আমার পেছনে মেরে বেরিয়ে যায়। তারপর পেছনে একটা মোটরসাইকেল ছুটে আসছে, এসে তারা বলছে আমাকে যে কী ব্যাপার তোমার টোটোতেও মেরেছে, আমাকে তো ওখানে ঠুকে দিয়ে চলে এলো, আমি বাসটা ধরার জন্য আমি ছুটে ছুটে যাচ্ছি, হুম চাপো যাবো বাসটাকে ধরবো। দিয়ে গৌরহাটি মোড়েতে গিয়ে বাসটাকে আমরা ধরি। এবারে সেই মোটর সাইকেলওয়ালা আমাদের এখানে পরিচিত নয়, সে এবার মারধর করে তাকে। এবার আমি যখন বাসে উঠতে যাই তখন আমাকে যে হেল্পার সে তখন আমাকে ঠেলে ফেলে দেয়, ঠেলে ফেলে দেয়, গলা ধাক্কা ধরে ঠেলে ফেলে দেয়। আমি জোর জবরদস্তি বাসে উঠেছি, উঠে যে মোটর সাইকেলওয়ালা যে ছিল, আমি আর আমার পাশের বাড়ি একজন সে আমার সঙ্গে গেছিলো, আর যে মোটর সাইকেলওয়ালা ছিল তার গাড়িতেই আমরা গেছি, কিন্তু সে মারধর যখন করছিলো তাকে আমি বাধা দিই, হুম আমি মারধর করতে হবে না। আমি ড্রাইভারকে বললাম যে এরকম তুমি তোমার এই ফোনটা নিয়ে যাচ্ছি, হ্যাঁ বিকেলে তোমরা এর পরের ট্রিপে যখন যাবে মনসাতলায় বসে একটা খরচ খরচা দেবে, দিয়ে তুমি তোমার ফোন নিয়ে চলে আসবে, নিজেরা একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেবো। কিন্তু এরা যে এরকম বারবারান্ত করবে, আমি তো এই দশ টাকা ভাড়া খেটে খাই, হ্যাঁ, এরা এরকম বারবারান্ত করবে, এরকমভাবে আমাকে হ্যারাসমেন্ট করবে, আমি সেটা জানলে তো হ্যাঁ আমি সেরকম হলে আগে থেকে হ্যাঁ আমি প্রশাসনের দ্বারস্থ হতাম। কিন্তু এরা এই ধরনের যদি আমাকে করে আমি কোথায় যাব? আর আমার গাড়িতে যে প্যাসেঞ্জার ছিল ইনি একজন, এই যে
বলছি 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 গাড়িটা কোন দিক থেকে আসছিলো বাসটা?
গাড়িটা আসছিল বন্দর লাইন থেকে, সেও গৌরহাটি মোড়ের দিকে যাচ্ছিল, আমার গাড়ি গৌরহাটি মোড়ের দিকে যাচ্ছিল। হুম, তখন কিন্তু গাড়িটা আমার প্যাসেঞ্জার উঠে বসেছে, গাড়িটা তখন আমি ছাড়বো, তখন মেরেছে আমার ডান দিকেতে,
মারতেই কী হয়েছে তারপর?
মারতেই তখন গাড়িটা আমার একদিকে কাত হয়ে গেছিলো, প্যাসেঞ্জারগুলো হেলে গেছিলো। হ্যাঁ, দিয়ে সেই প্যাসেঞ্জারগুলো যাই ইনজোর তেমন কিছু হয়নি, হুম, কিন্তু তারা খুব ক্ষুব্ধ হয়েছে। আর তারা বারবার বলতে চাইছে হ্যাঁ আমাদের এইখানটায় যে ধরনের বেপরোয়াভাবে বাসগুলো যে ধরনের নিয়ে যায়, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল আছে এই সামনে, যে ধরনের বেপরোয়াভাবে নিয়ে যায় আমরা,
ওরা বলছে নাকি আপনি মেরেছেন।
ওরা বলছে, কিন্তু আমার তো মানে কি বলবো, আমি তো সেই দশ দশ টাকা টোটো চালিয়ে খাই না, হ্যাঁ, মানে সেই গরিবের ওপর প্রেশার যে ধরনের বলে আর কি, সেই ধরনের প্রেশার আমি পড়ে গেছি।
এখন ওরা কী করছে?
এখন করছে বলতে আমি জানতে পেরেছি থানা থেকে আমাকে নাকি বাড়িতে আমাকে কল করেছিল থানা থেকে, বাড়িতেও নাকি খুঁজতে এসেছিলো।
হুম।
তা তারা বলেছে যে এরকম সাতটার মধ্যে নাকি থানায় দেখা করতে হবে। তা আমি শুনছি নাকি পিটিশন করেছে। তা এই ধরনের যদি করে আমাকেও সেরকম হলে ধার দেনা করে আমাকেও সেরকম ব্যবস্থা নিতে হবে, আমাকে তো বাঁচতে হবে। হ্যাঁ, শুনছি তো বাস বন্ধ করেছে, এটা চব্বিশ নম্বর রুটের বাস।
কোন রুটের বাস বন্ধ করেছে? সব বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, দেখছি তো চলে না, কোনোটা একটাও চলে না দেখছি তো।
আপনার নাম কি দাদা?
আমার নাম বিশ্বজিৎ মালিক, আমার এইখানে মনসাতলা দু নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি আপনার?
ঘটনা বলতে আমরা
সুবিধাকে একবার
আমরা এমনি টোটোতে আমরা একটা সুজুরপুরের মেলা হয়, আমরা যাচ্ছিলাম। দিয়ে এবার আমরা বসে আছি, এক যদি টোটোটা চালাতো সেটা ঠিক আছে, আমরা বসে রয়েছি বসে আছি, সে এমন ভাব ধাক্কা মারলো, যদি দুটো লোক যদি মরে যেত কি হতো দাদা তুমি বলো? হ্যাঁ, সেই নিয়ে আমরা আর কিছু বললুম নি। এরা আবার মোটর সাইকেল করে নিয়ে এবার চলে গেল বাস ধরতে।
কজন ছিলেন আপনারা?
আমরা দুজন ছিলাম, দুজনে এর মা ছিল না,
হ্যাঁ, নির্মল বাবু।
কি গাড়িটা কি হেলে গেছিলো না কী হয়েছিল?
ফেলে গেল একদম।
দেখ,
ওই যে ইটের এটা নাই থাকতো, আমাদের তিনটে লোকই তো মার্ডার হয়ে যেত। হুম, তিনটে লোক।
এত জোরে যাচ্ছিলো বাসটা? বাসটা কি প্রচুর জোরে যাচ্ছিলো?
হ্যাঁ হ্যাঁ, এমন যাচ্ছে মানে ঢং করে এমন মেরেছে মানে সীমার বাইরে। যদি তিনটে লোক যদি মরে যেত কি হতো দাদা তুমি বলো? আমার ওখানে আমরা লোক, সেখানে লোক চলছে। হ্যাঁ, আমার নাম ভারতী মোদক, আমার এখানেই বাড়ি।
কী নাম আপনার? কোথায় বাড়ি? করলেন আপনি?
বাস বন্ধের কারণটা বলি। আমাদের চব্বিশ নম্বর যে রুট, ওই বাস আসছিল আরামবাগের মুখে, তো মনসাতলা স্টপেজে ওই গাড়ির সঙ্গে কোনো কারণবশত টোটোর একটু ঠোকাঠুকি হয়ে যায়। হয়ে যেতে যখন দেখে বাসের চালকরা যে তেমন কিছু ঘটনা ঘটেনি, কোনো ইনজুয়ার্ড কেস নেই, ওনারা তখন বেরিয়ে চলে আসে, যেহেতু যাত্রীবাহী গাড়ি। তো তৎক্ষণাৎ ওই গাড়ির পিছনে বাইকে তিনজন ধাওয়া করে এসে আরামবাগ পিএস সংলগ্ন গৌরহাটির মোড়ে বেধড়কভাবে আমার গাড়ির চালককে মারধর করা হয়। এবং যেহেতু মারধর করার পরে সে এতটাই ইনজিওর্ড হয়, তার বুকে এবং চেস্টে পেন হয় এবং ব্রেন হ্যামারেজের এই জায়গাটা খুব মানে ফুলে যায়। তো দেন দেয়ার তাকে আরামবাগ হসপিটালে অ্যাডমিশন করা হয়। এই কারণেই চালকরা আমাদেরকে এই যে দেখুন ওদের ইউনিয়নের প্যাডে একটা লিখিত জানায় যে ম্যাডাম আমরা গাড়ি চালাবো না, আমরা এভাবে মারধর খেয়ে কাজ করতে পারবো না। এবার যেহেতু তারা এটা জানায়, সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে থানায় একটা আমাদের অ্যাসোসিয়েশন থেকে অভিযোগ জানিয়েছি, কারণ বাস বন্ধ আমাদের কাম্য নয় দলের। সামনে এইচএস পরীক্ষা তিন তারিখে, আমরা খুব উদ্বিগ্ন আছি। স্টাফেদেরকে বোঝানোর চেষ্টা করছি একটাই কথা, যে তোমরা ভরসা রাখো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি সমস্ত অত্যাচার অবিচারের বিরুদ্ধে সবসময় লড়াই করছেন। মানে সে দলের হোক বা যেই হোক না কেন, যদি সে দোষী সাব্যস্ত হয় উপযুক্ত শাস্তি উনি ব্যবস্থা করবেন, প্রশাসনকে হস্তক্ষেপ করতে বলবেন। এই কথা আমরা স্টাফকে জানাতে চাইছি এবং যাতে দ্রুত গাড়ি চলাচল স্বাভাবিক করা যায় এই জন্য প্রশাসনের কাছে অনুরোধ রাখব। এবং
বলছি তারা ওখানে এলাকার লোকে লোকেরা এবং টোটো চালক এবং যারা যাত্রী ছিল তাদের অভিযোগ, গাড়িটা দ্রুত বেগে আসছিলো, প্রথমে একটি বাইককে মারে, তারপর টোটোটা ধারে দাঁড়িয়েছিল, টোটোর ভেতর ওপরে যাত্রী ছিল তাকে মারে, মারতেই হেলে যায়। দিয়ে এরপর টোটো চালক এবং বাইক চালক গিয়েছিল, বাইক চালক টোটো চালককে নিয়ে গিয়েছিলো। টোটো চালক টোটো চালক বলছে আমি ওনাকে মারিনি এবং বাইক চালক ওনাকে মেরেছে, উনি নাকি বারণ করেছিলেন যে মারধর করা করুন না। কিন্তু ও এলাকাবাসীর অভিযোগ যে ওই রোডের বাসগুলো খুব দ্রুত গতিতে যায়, যখন যে যে কোনো মুহূর্তে বড় সড়ো দুর্ঘটনা ঘটবে। কী বলবেন?
ভিত্তিহীন অভিযোগ, কারণ এরকম কোনো ঘটনাই ঘটেনি। যদি কোনো বালিকা বাইক আরোহীকে আমার গাড়ি ধাক্কা দিয়ে থাকতো তাহলে দেনেন দেয়ার তারাও কিন্তু থানায় অভিযোগ জানাতেন। মানে শুধুমাত্র বাসের চালককে অপরাধী সাব্যস্ত করার জন্যই এই মিথ্যে অভিযোগ করা হচ্ছে। কারণ আমরা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক, আপনারা সংবাদ মাধ্যম জানেন, ফ্রি অফ কস্টে এইচএস এবং মাধ্যমিকের যে স্টুডেন্টদেরকে বহন করার দায়িত্ব আমার পরিচালকদের এবং স্টাফ মানে গাড়ির চালকদের কাঁধে কিন্তু আমরা তুলে দিয়ে এখানে নিশ্চিন্তে বসে আছি। সেই গাড়ির চালককে এক গাড়ি প্যাসেঞ্জার সহ যখন সে আসছে, আমার মনে হয় বাসের উপর উঠে চালককে মেরে আইনটা নিজের হাতে তুলে নিয়ে টোটো চালক বা যিনি বাইক চালক বলছেন মেরেছেন, ওনারা যথেষ্ট অন্যায় করেছেন। প্রশাসনের উপর এবং সরকারের উপর আস্থা রেখে ওনারা এই প্রশাসনের দ্বারস্থ হতে পারতেন। কে দোষী কে নির্দোষ ওনারা নিশ্চয়ই সুবিচার দিতেন।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare association secretary.
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.